কি আগুন জ্বালাইলা বন্দে গো, জল দিলে নিবে না রে।
আরেকবার আসলে রং কত হয়েছি
কি আগুন জ্বালাইলা বন্দে গো।
আমার বাইরের খেয়াল তো হানলে
গাইড আমার 4 কেজি দুধ দে, 4 কেজি দুধ দে দেখে আমি রসের গান গাইতেছি, না লেখি আমার রসের গান আয়।
কিটা কিটা করছে রে, কিটা কিটা করছে। এই রসুল ওই এই রসুল দেখ করছসটা কি হয়? 20,000 টাকা খরচ করছি এই কেতার মধ্যে।
বাড়ি বাসের ক্যামেরা
বাড়ি বাড়ি হল না, কত বড় খাচ্চর চিন্তা করছো। হ্যাঁ, আমি হান এসি আর তুই এর রসের গান কর।
এটা তো আমি দেখছি না, আপনার গেছি না আমি।
20,000 টাকা খরচ করছে, ব্যাংক একটা মাত্র হানি উঠছে, এই যন্ত্রণায় বাঁচতেছি না। আর তুই এর রসের গান কর, ব্যক্তি মেয়েদের বাচ্চা লেখা থাকতো সাতবার।
এই বেড়াটা বড় কারা
আরেকবার ফলানা সাইরা দেখিস, ফলাইলে থাকলাম না।
বেয়ান হয়ে যায় বিসলামের ঘরে এলে কি মানুষ দেখ। আমার ভিতরে আগুন জ্বলে, সখী তারে পাবো বলে কই গেলে রে কই গেলে। আমার ভিতরে আগুন জ্বলে, সখী তোরে পাবো বলে কই গেলে রে কই গেলে।
না সেটা তো বেশি বাড়াবাড়ি করতেছে। ওরে বাবা রে বাবা, বাড়ি না, বাড়ি না, বাড়ি না কইছি, বাড়ি না কইছি কইলাম।
আমি
তোর বাচ্চা বাড়ি না, সে বাংসি গেল না।
আমি তো সত্যি কত বড় খারাপ দেখুন, শুনলাম না ফাগাল কত দেখুন। আমি এটা শুনলাম না, শুনলাম পকাড়া পকাড়া আমি সুখ করছি এটা
আমার দন্ডা তোলে আকাশ নয় হাই ব্যক্তি মেয়েদের কাছে সর্দার।
তো গাছও কাটতারি না, মানুষের আলু গে হেরিয়া মানুষের আলটি মানে গেলে কত দাঁতের কোটা দে
আমি কাতে হুয়াইতাছি বন্যার হানে একাতে বইরেছে ব্যাংকটা 20,000 টাকা খরচ করছি আমি, আর তুই এনে রসের গান কর।
কত বড় জমি হইছে, ভারী জমি আছে দুনিয়া তার নাই
সাবধান, উল্টা লাগো কইবে না, আর পার তুই বললা না বাদে কিন্তু খুব খারাপ হয়ে বলে দিলাম।
ভিতরে নাকি আল্লাহ জানে। আমি আর কত কাল রাখবো যৌবন রে, ওরে দয়াল, ওরে বাবা রে বাবা রে।
কুমিনের বাচ্চা, কুমিনের বাচ্চা, আমি কুমিনের বাচ্চা,
ওরে তেমন ওরে তেমন আমি দোষ করি না কেন, আমার ওরে দোষ।
কুমিনের বাচ্চা, তুই বাস মারামারি হয়ে দিল কই দিলাম।
আমার গাড়ি হলে দুধ দেয় তারা দেখতে না,
তোর গায়ে দুধ দে, আমার বাইরে খেয়েছে, তোর গায়ে দুধ দে।
এর লাগে গাছ কাটা আইলে।
আর একবার ফল স্যার পরে তোর গায়ে দুধ দে না, কে দুধ দেওয়া তাই না।
ভাই রে ভাই দোষটি ভাই দোষটি সেটা বাড়ি দিছে।
স্যার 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 স্যার, আগে সারি লয়, আমি আমার গপ উঠলো, গপটা কেন তো আমার গপ উঠলো না, এই টাকাটা আমার।
যাইবো গা যাইবো গা দোষটি
এই বেটা ভাই, ওকে তো আমি আমার কি গেছে না, আমার কি গেছে না, আমার কেটে পড়তো ধান কাটা, ধান কাটা পড়তো সব।
হ্যাঁ দোষটি ভাই।